সলাতে জিকির ও সলাতে ও জিকিরের ঠোঁট মুখ বন্ধ করে পড়া জায়েজ নেই, হবে না, নামাজও হবে না। ঠোঁট মুখ বন্ধ করে নামাজ পড়া যাবে না, ঠোঁট নাড়তে হবে, জিহ্বা নাড়তে হবে। জি। হেলথ ইন্স্যুরেন্সের সমস্যা কি? সমস্যা হলো জায়েজ নেই, হারাম। ইন্স্যুরেন্স একটাও জায়েজ নেই। ইন্স্যুরেন্স কোম্পানি হালাল ভাবে ব্যবসা করে দাবি করে। আচ্ছা, ইন্স্যুরেন্স অর্থ কি বলেন তো? ইন্স্যুরেন্স অর্থ কি? এনশিওর করা। আপনার বুঝেন কথা, সহজে বুঝেন, আপনার বিপদ আপদে তিনি আপনাকে বিপদ আপদে সাহায্যতা এনশিওর করবেন। এটার সাথে ব্যবসার কোনো সম্পর্ক নাই। এটা ইচ্ছা করে চালাকি করে ব্যবসায় ঢুকেছে, ব্যবসায় ঢুকে কিছু টাকা এ থেকে বের করে করে রাখে আপনাকে দেওয়ার জন্য। এটা ইন্স্যুরেন্সের কি হলো? এটা তো ব্যবসার কাজ হলো। আর আপনি আপনার টাকা হালাল অবস্থায় সদকা হিসেবে জমা করা যায় আছে? কথা বুঝেন কিনা? আপনি আগে থেকে নিয়ত করে রাখছেন যে আমি সদকা খাবো, যায় আছে এটা? কথা বুঝছেন তো? তিনি এই যে জমা করে রাখছে যে আমি এই টাকা জমা করছি সদকা ফান্ড, যদি কেউ বিপদে পড়ে সদকা ফান্ড থেকে দিবে, তাহলে উনি আগে থেকে সদকার জন্য খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে রয়েছে। বুঝলেন না কথাটা? শরীয়তে এই নীতিতে কোনোদিন ছিলই না, এই নীতি শরীয়তে নাই। শরীয়তে এর বিপরীতে সাধারণ সদকা বিপদে পড়লে তখন হুকুম আসবে। আপনি অগ্রিম টাকা সদকা করে জমা করে রাখছেন, সদকার টাকা জমা থাকবে, আমি সদকা খাবো মরার আগে, অসুস্থ হলে এই সমস্ত সালাকে আপনি কি বলছে? হেলথ ইন্স্যুরেন্স সিস্টেমে নাই, এটা সম্পূর্ণ হারাম কাজ।
না এত পারবেন।
আমি তৃতীয় বর্ষের ছাত্র, আমার
মহিলাদের কিছু আছে।
আমার বাবা ব্যাংকার ছিল, দুই হাজার এগারো সালে অবসরে গেছে, লোন করে বাসা বানাইছে, ব্যাংকের চাকরি ইনকাম আর আমার ডাক্তার মায়ের ইনকাম থেকে ওই লোন শোধ করেছে। এখন ওই বাসা ভাড়ার টাকা থেকে মাসিক খরচ নেওয়া কি জায়েজ? আমার করণীয় কি? আপনার জন্য জায়েজ হবে, আপনার বাবার জন্য জাহান্নাম গেল। আপনি যদি কোনো এটাতে বাঁচতে চান, নিজে ইনকাম করে চলেন তাহলে সবচেয়ে উত্তম। কিন্তু আপনি যদি কোনো আপনার বাবার থেকে টাকা নিয়ে চলেন, এটা জায়েজ হবে। কারণ হচ্ছে দেখেন আমি কেন বলছি, ইহুদিরা সুদ খাইতো না, তো ইহুদিরা মাঝে মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিয়াও দিত, তাই না? আবার মানুষদেরকে দানও করতো। তো এটা কি সব তাদের, এটা কি তাদের হবে? এটা না। কথা হচ্ছে আপনাকে কি দিচ্ছে এটা দেখেন, আপনাকে তিনি দান হিসেবে দিচ্ছে, আপনি তো এর সাথে জড়িত না, আপনি এটার সাথে পরামর্শ দেন নাই। এমনকি আপনার বাবা যদি মরে যায়, আপনি এটাও হালালভাবে ওয়ারিশ হবেন, হালালভাবে ওয়ারিশ হবেন। কিন্তু ভোগ করবে কে? বাবা অন্যায় ভোগ করবে। বাবা তো পাগল, নিজে হারাম খেয়ে ছেলেরে রাজা বানাইছে, নিজে এবারে জাহান্নামে যাওয়ার পথ রচনা করছে। কোনোদিন এটা করতে যাবেন না। তবে আপনি যদি কিনা সবচেয়ে ভালো কাজ করেন, বাবাকে বুঝিয়ে শুনিয়ে এ থেকে সুদ থেকে মুক্ত করার চেষ্টা করুন। তবে এটা ফেলে দিতে পারবেন, যেহেতু এখন আপনি বলছেন যে দান হয়ে গেছে, দাওয়া হয়ে গেছে, এখন এটা আপনার জন্য বৈধ। আপনার বাবার জন্য তা করেছেন, তা হারাম কাজ করেছেন, কিন্তু আপনার জন্য এটা থেকে সম্পদ নেওয়া বৈধ। সলাতে জিকির ও সলাতে ও জিকিরের ঠোঁট মুখ বন্ধ করে পড়া জায়েজ নেই, হবে না, নামাজও হবে না। ঠোঁট মুখ বন্ধ করে নামাজ পড়া যাবে না, ঠোঁট নাড়তে হবে, জিহ্বা নাড়তে হবে। জি। এরপরের প্রশ্ন, মসজিদ ও কবরের মাঝে দেয়াল দিতে এটা কতটুকু? একবার বুক সমান, দেখা যায় না, মানে দাঁড়াইলে দেখা যায় না একটু হইতে হবে, দাঁড়াইলে কবর দেখা যায় না, একটু কবর ওয়াল হইতে হবে মসজিদ কবর মাঝে, বুঝছেন? মসজিদ কবর মাঝে এরকম ওয়াল হইতে হবে। এটা কি কোমর পর্যন্ত না কোমর পর্যন্ত যথেষ্ট না, কারণ দেখা যাচ্ছে কবর, এই যে হবে না, সামনে যেন যেটুকু হইলে আপনার মসজিদের ওয়াল না থাকলে দেখা যেত না, ওটুকু হইতে হবে, এটা উঁচু হইতে হবে প্রচন্ড। রফিয়াদানের বুকে হাত বাঁধা জায়েজ কিনা? রফিয়াদাইন এর রফিয়াদানের পরে হবে না, হাত বাঁধা জায়েজ কি? রফিয়াদানের মধ্যে হাত বাঁধতে হবে নাকি? আমার মনে হয় তিনি বোঝাতে চাচ্ছেন রুকু থেকে উঠে না। রুকু থেকে ওঠার ব্যাপারে দুটি মত আছে। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি, যেদিন থেকে জানছি ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তিনি যেদিন থেকে জানছি ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলছেন, তার ফতোয়া পড়েছি যে এটা সামান্যতম অবস্থান, এটার মধ্যে হাত বাঁধা নেই, সেদিন থেকে হাত বাঁধি না। এর আগে আমাদের শেখ বিন বাজ রহমতুল্লাহ এটাকে হাত বাঁধার কথা বলতেন, তবে তার পক্ষ মৌলিক আম সাধারণ দলিল আছে, সুস্পষ্ট কোনো নস নাই, সুস্পষ্ট কোনো নস নাই। এই জন্য আমরা এটার পরে বাড়াবাড়ি করি না, না পড়া আমি এখন না বাঁধার পক্ষে বলি, কেউ যদি বাঁধে তাকে বোঝানোর চেষ্টা করি, কিন্তু এটার কারণে তাকে বেদাতি বলি না। কেন এই সমস্ত মাসলাতে কাউকে বেদাতি বলা যায় না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বনবী বলা যাবে কিনা? তো বিশ্বনবী তো কোথাকার নবী? সুবহানাল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বনবী বলতেই হবে। এই একটা গোষ্ঠী বের হয়েছে, এই একটা গোষ্ঠী ফিতনাবাজ, তারা এরা হচ্ছে হাদিস অস্বীকারী, মনে রাখবেন। এরা এরা বিশ্বনবী বলতে রাজি নাই। এদের মধ্যে এরা জাহালত জাহালত, এরা মূর্খ, এরা ইহুদিদের সর, এরা কোনো সন্দেহ নাই। এরা এরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বনবী বলতে চান। সুবহানাল্লাহ, উনি বিশ্বনবী, কোনো সন্দেহ নাই, সারা বিশ্বের জন্য প্রেরিত হয়েছেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আলামিন বুঝেন? অর্থাৎ যত সৃষ্টি আছে সবার জন্য তিনি প্রেরিত হয়েছেন। রাসূল বলেছেন উরসিলতু লিন্নাসি কাফাতান, নবী প্রেরণ করা হয়তো কোনো এক জায়গার দিকে, আমাকে সমস্ত মানুষের কাছে প্রেরণ করেছেন। সমস্ত মানুষ বিশ্ব নবী না রে ভাই। এই বলে বুঝে না বুঝে, এ তো গায়ে জোরে কথা বলবে, এ তো কোরআন হাদিস বুঝবে না, এ তো হলো গায়ে জোরে। ওদের একটা এজেন্ডা নিয়ে আসছে, ইউরোপ আমেরিকার এজেন্ডা নিয়ে আসছে বাস্তবায়ন করার জন্য। তারা তারা মনে করে ইহুদিদের যেমন একজন আলাদা নবী, খ্রিস্টানদের আলাদা নবী, আমাদের মুসলমানদের নবী, অন্যদের জন্য আমরা নবী না, যাতে করে দাওয়াত বন্ধ করতে পারে, এই সালাকি নিয়ে বসে আছে শয়তানের। মাগরিবের সালাতের পূর্বে মসজিদে প্রবেশ করলে সরাসরি বসা যাবে কিনা? না, দুই রাকাত নামাজ পড়বেন, দুই রাকাত নামাজ পড়া সুন্নত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। সরাসরি বসবেন না, আমি জানি না, বসার সময় খারাপ লাগে না একজন মানুষ বসে গেলাম, বেয়াদবি মনে হয় না? আদব কোথায় গেল, মসজিদের আদব কোথায় গেল? আমি তো বসতেই পারি না, মানে আমার কাছে মনে হয় কি করে বসে গেলাম। এই জন্য ইমানের একবার যদি সুন্নাহর উপর অভ্যস্ত উঠবেন, দেখবেন যে আপনি বসতে পারতেছেন না। সুন্নত বাদে আমি এখানে গরুর মতো বসে গেলাম, কি করে গরুর মতো বসে গেলাম, মানে আমার মসজিদের কোনো কিছুই সম্মান রক্ষা করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে ঢুকে দুই রাকাত পড়তে বলেছেন। টেস্ট টিউব বেবি নেওয়া যাবে কিনা?
যদি ডাক্তার বলে তাদের স্বাভাবিকভাবে সন্তান হওয়ার কোনো সুযোগ নাই, তাহলে কয়েকটা কাজ করতে হবে। দুইজনের দুইজনের মধ্যে সীমা থাকতে হবে, স্বামী স্ত্রীর মধ্যে, এবং এবং মুসলিম ডাক্তার হতে হবে যিনি এখানে অন্য কোনো কিছু যোগ করবেন না, এবং এটার মধ্যে কোনো রকমের মানে মিথ্যাচার থাকবে না, মিথ্যাচার থাকবে না, এমন কিছু প্রমাণিত হয় তাহলে টেস্ট টিউব সন্তান নেওয়া যায় আছে। জি, ভারতে যেগুলি নেওয়া হয় অধিকাংশ সময় এগুলি তারা এ রক্ষা করে না, ওয়াদা রক্ষা করে না। এবার আপনাকে ওগুলি সাবধান করে দিলাম। না জেনে শিরিক করলে তার বিধান কি? না জেনে শিরিক করলে তাও ইস্তেগফারের দোয়াটা কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লাম ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম। এই দোয়া পড়লে, এটা কালেমাতুর রাদ্দুশ শিরক বলে, এই দোয়া পড়লে না জেনে শিরিক করার গুনাহ মাফ হবে, বুঝছেন তো? বাংলা বলেন, বাংলা বলেন, আল্লাহ যা জেনে শুনে শিরিক করা থেকে আমি আপনার আশ্রয় চাই, না জেনে যা করিস তা থেকে আপনার কাছে ক্ষমা চাই। এটা বললে হবে, বাংলা বললে হবে, অসুবিধা নেই। যে অর্থটা বাংলা আছে হিসনুল মুসলিম গ্রন্থে পাবেন। বর্তমানে দেশের প্রেক্ষাপট অনুযায়ী আমরা সাধারণ আহলে হাদিসদের কোন দলকে সমর্থন করব? কাউকে সমর্থন করবেন না। আহলে হাদিসের কোনো দলের অনুসরণ করে না। যে ব্যক্তি কোনো দলের অনুসরণ করে সে ব্যক্তি আহলে হাদিস না।